নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। অনেক তো ঘোরাফেরা করলাম, আর এখন আমরা সবাই যে যার বাড়িতে চলে যাচ্ছি, মানে Mamabari থেকে চলে যাচ্ছি। তো এই তো সবাইকে বিদায় দিয়ে তারপর যাচ্ছি। মনটা একটু খারাপ লাগছে, কিন্তু যার যার কাজের জায়গা সেখানে তো যেতেই হবে। তোমরা ভালো থেকো। এই দেখ,
মা, তোমার প্রণাম করতে পারলাম না মা।
আমি তো কাকিমারও না কেউ দিই। হ্যাঁ, তোমরা সাবধানে থাইও, তোমরা সাবধানে থাইও।
তো এই তো সবাই দিদিমা দাদু দাঁড়িয়ে আছে, আর মামারা আগিয়ে চলে গেছে। কেউ অবশ্য বাড়িতে থাকে না, সবাই চাকরি করে, যার যার কাজের জন্য সে তার জায়গায় থাকে। আর ভাইয়েরা হচ্ছে মোটরসাইকেল করে চলে গেছে। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি এই যে ট্রলারে। তো Mamabari র ভিডিও আজকে শেষ পর্ব ছিল আর কি, এ তো চলে যাচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।